এখান থেকে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আমি বাড়ি নিয়ে যাবো,
এত কিছু প্রতিকূলতার মধ্যে দিয়েও যারা টিকে আছে তারা হচ্ছে world famous royal Bengal tiger,
তাহলে অন্তত ইচ্ছেটা পূরণ হবে যে সুন্দরবন থেকে একটা বাঘ নিয়ে আসতে পেরেছি।
যার নাম্বার হচ্ছে 125 অ্যাকর্ডিং টু লাস্ট সেন্সাস।
পালতোলা নৌকা, এর মধ্যে লেখা রয়েছে Sundarban. Hello Brian, good morning. আজকে আমাদের সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় দিন। এই জাস্ট হোটেল থেকে বেরোচ্ছি। এখন আমরা যাব পাখিরালয়ের যেখানে আমাদের বোট বাঁধা রয়েছে সেই ঘাটে যাব, গিয়ে বোটে উঠবো। কালকে এত পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, মানে রাস্তাঘাট পুরো স্লিপ হয়ে গেছে, কারণ বেশিরভাগই তো কাঁচা মাটির রাস্তা, তাই কিন্তু একদম খুব ধীরে ধীরে যেতে হচ্ছে স্লিপ। এই দেখো রাস্তাটা একবার দেখাই কি স্লিপ, এখানে কিন্তু একদম খুব আস্তে আস্তে পাটি পেটিতে যেতে হবে, নাহলে কিন্তু পড়ে যেতে হবে। আর বোট বাঁধা রয়েছে, অনেকেই উঠে পড়েছে বোটে দেখতে পাচ্ছি। এবার আমরা উঠবো। হ্যাঁ গুড মর্নিং দাদা। এই হচ্ছে বোট, দেখো আলাদাই বেশ। সকালবেলায় যখন দেখি না ওঠার আগে এতটা ভালো লাগে। এ হচ্ছে আমাদের সেই যে বোটে করে আমরা এসেছিলাম, এমবি বিউটি। তো যাই আপাতত বোটে উঠে পড়ি। রেডি সেডি হয়ে একদম উঠে পড়েছি বোটে। তা কেমন লাগছে তোমার বলো?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা চারিদিকের পরিবেশটা একবার দেখাই তোমাদেরকে। বোটে জাস্ট উঠলাম, আর এদিকে দেখো জল আর জল, এত সুন্দর পরিবেশ দেখে একদম মন ভরে যায়।
আর পুরো ভরা জোয়ার, ভরা জোয়ার রয়েছে, জোয়ার।
দেখো সবুজে সবুজ, দুপাশে মানে জং, বাদিকে গাছের সারি, মাঝখানে জল, আবার ওইদিকে যতদূর চোখ যায় জং। তো এরকম সব বডি মোটামুটি এখন বেরাবে। মানে এটা একটা যেহেতু ওয়েদারটা খারাপ ছিল বলে তাই অনেকটা সবারই দেরি হচ্ছে। দেখো অনেক বোট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, এবার আমাদেরটাও রওনা দেবে। এখন যদি দেখি ঘড়িতে সময় সকাল 8:01। পাখিরালয় থেকে আমাদের বোট কিন্তু ছেড়ে দিল আমাদের আজকের যে মেন গন্তব্য তার উদ্দেশ্যে। বোটের পাইলট তারপর ওরা বোট চালাচ্ছে। সামনের পোর্শনটা দেখো কত সুন্দর লাগে। সামনে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এইখানটা এতটা হাওয়া, বেশ আলাদাই পরিবেশটা, জাস্ট এত সুন্দর। শুধু জল আর জল, মানে দুদিন তিন দিনই আমাদের খালি জলেই কাটবে, শুধু জল আর জঙ্গল, আলাদাই পরিবেশ। দেখো যেদিকে তাকাবো খালি বোট দেখতে পাবো, কারণ প্রচুর ট্যুর অপারেটর রয়েছে যারা ট্যুর করে। যেদিকে তাকাবো খালি বোট দেখতে পারবো। এখন আমরা এসে পৌঁছালাম সজনেখালি। এই সজনেখালি কিন্তু মানে সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় দিনই সবাই কিন্তু ঘুরে দেখে, কিন্তু যেহেতু আমাদের প্রথম দিন সময় ছিল তাই আমরা কালকে সজনেখালি ভিজিট করেছি, সেটা কিন্তু আমি প্রথম ব্লগটাতে দেখিয়েছি সুন্দরবন ইলিশ উৎসবের। আর এখন এখান থেকে আজকের যে মানে আজকে যেখানে আমরা যাব সেখানে কিন্তু আমাদের সরকারি গাইড থাকবে, কারণ যেহেতু জঙ্গল সাফারি রয়েছে পুরো ব্যাপারটা, তাই সরকারি গাইড পুরো ব্যাপারটাকে আমাদের সবাইকে বুঝিয়ে দেবে। তার জন্য ট্যুর অপারেটরের লোক গেছে গাইডকে আনতে। গাইড আসলে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। গাইড যেহেতু উঠে পড়েছে, তো গাইড কিছু ইনস্ট্রাকশান দিচ্ছে, তার কথা সরকারি গাইড সে কি বলছে সেটা শুনে নেবো তার মুখ থেকে।
আমার নাম হচ্ছে অরুণ সরকার, আমি সুন্দরবন টাইগার রিজার্ভের একজন লোকাল টুরিস্ট গাইড। আমি এখানকারই লোকাল মানুষ, আমার এই বাড়ি সাতজেলিয়ার দয়াপুরে, এই দ্বীপেই আর কি। তো আজকের জার্নিটাতে আমি আপনাদের সাথে ফরেস্টের রিপ্রেজেন্টেটিভ কাম একজন গাইড হিসাবে আপনাদের সাথে থাকছি। তো সুন্দরবন টাইগার রিজার্ভে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এই মুহূর্তে জঙ্গলের বাইরে আছি। বাইরে অর্থাৎ একদিকটাতে এখন জঙ্গল আছে আর উল্টো দিকটাতে মানুষের বসতি আছে। এখান থেকে আধা ঘন্টা যাওয়ার পরে আমরা বাঁ দিকে জঙ্গলের ভেতরের দিকে ঢুকে পড়ব, কারণ এই জঙ্গলের ভেতরের দিকে আর কোনো মানুষজনের কোনো বসতি নেই, দুদিকে ওপেন ফরেস্ট হবে। এখন এই দিকটাতে পুরোটা নাইলনের জাল আছে। আপনারা বোধহয় গতকাল খেয়াল করেছেন এই জঙ্গলের সাইডটাতে নাইলনের জাল দেওয়া আছে। তার কারণ হচ্ছে একটা সময়ে বাঘ বারে বারে এই নদী নালা পেরিয়ে পার্শ্ববর্তী লোকালয়ে চলে যেত। এর পেছনে মূলত দুটো কারণ আছে। এক হচ্ছে যখন তাদের বয়স হয়ে যায়, অর্থাৎ যখন তাদের হান্টিং এবিলিটি কমে যায়, হরিণ বা শুয়োরকে যখন ওরা শেষ করতে পারে না, তখন সহজে একটা খাবার পাওয়ার জন্যেই ওরা গ্রামে ঢুকে পড়তো। গ্রামে ঢুকলে গরু, ছাগল, ভেড়া, কুকুর এগুলো সহজে পেতে পারতো, ওখানকার ডোমেস্টিক যে অ্যানিমাল রয়েছে সেগুলো। আর বাঘিনীরা তারা একটা নিরাপদ জায়গায় বাচ্চা প্রসব করার জন্যেও ওরাও গ্রামে ঢুকে পড়তো, কারণ পুরুষ বাঘেরা জঙ্গলে তার কম্পিটিশনটাকে কমানোর জন্য বাচ্চাগুলোকে মেরে ফেলে বা খেয়েও ফেলে, সেই জন্য ওরাও গ্রামে চলে যেত। তো গ্রামে যাওয়া মানে সেখানে মানুষজনের অসুবিধা হবেই স্বাভাবিকভাবে। তো একটা সময় বন দপ্তরের সাথে গ্রামের মানুষের সম্পর্ক ওই কারণেই খারাপ ছিল। বাঘ ঢুকে পড়তো বারে বারে, গরু ছাগল ভেড়া খেয়ে নিত, মানুষজন খোলামেলা বেড়াতে পারতো না সন্ধ্যার পরে, এসব সমস্যাগুলো ছিল। অনেকক্ষণ বাঘকে মেরে দিয়েছে গ্রামের মানুষ। তো পরে বন দপ্তর বন এবং বন্য প্রাণী সংরক্ষণের জন্য বিভিন্ন কমিটি বানানো হয়েছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা গ্রামবাসীদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বন দপ্তরও চেষ্টা করেছে যাতে করে তাদের বাঘ গ্রামে না যায়, সেই জন্য নাইলনের জাল দিয়েও আটকে দিয়েছে। নাইলনের জাল এটা খুব বেশি স্ট্রং কোনো ব্যাপার নয়, কিন্তু ও চাইলে ছিঁড়ে টিড়ে বেরিয়ে আসতেই পারে খাবার দিয়ে, কিন্তু এটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, জালে জড়িয়ে যাওয়া বা জালে আটকে যাওয়ার ভয় পায় বলেই জালটাকে ওরা অ্যাভয়েড করে। তো এই জাল দিয়েই ওদেরকে আটকানো সম্ভব হয়েছে। আর এমনি 54 কিলোমিটার নাইলনের জাল করা আছে এদিকে বাংলাদেশ বর্ডার পর্যন্ত।
তো অ্যাকচুয়ালি আমাদের ফরেস্টটা তো এইদিকেই, এটা হচ্ছে দক্ষিণ দিক। এখান থেকে প্রায় 65 থেকে 70 কিলোমিটার দক্ষিণে গেলে বঙ্গোপসাগর, ফরেস্টটা শেষ হবে, তারপরে গিয়ে বঙ্গোপসাগর শুরু হবে। আর ফরেস্টটা এমনি করে এদিকটা পূর্ব দিক, এদিকে বাংলাদেশ। এখান থেকে তাও প্রায় 40 কিলোমিটার মতো গেলে বাংলাদেশ। এই ফরেস্টেরই কন্টিনিউয়েশনে ওখানে একটা নদী আছে, যেটা হচ্ছে রায়মঙ্গল নদী। আপনারা হয়তো অনেকের নামটা শুনে থাকবেন। ওই রায়মঙ্গল নদী হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার। অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে সুন্দরবনের তিনটে নদী আছে বর্ডার। বসিরহাট হাসনাবাদ টাকির কাছে আছে ইছামতি নদী, তারপরে কালিন্দী, আর লাস্ট হচ্ছে রায়মঙ্গল। মূলত ইছামতি আর কালিন্দির দুপারে দুদেশের মানুষের বসতি। কালিন্দী রায়মঙ্গল নদীর দুপারে দুদেশের এই ম্যানগ্রোভ ফরেস্ট, ঠিক আছে। তো এই নদীগুলোর অর্ধেকটা জলসীমা আমাদের, অর্ধেকটা জলসীমা আমাদের। এই নদীর একটা মাঝখান থেকে একটা ইমাজিনাল লাইন, যার অর্ধেকটা ওদের হবে, অর্ধেকটা আমাদের। আর দুদেশের সিকিউরিটিটা দুদিকে পাহারা দেয়। তো আমি একটুখানি প্রোগ্রামটা বলে দিই। আমরা আধা ঘন্টার মধ্যে ফরেস্টের ভেতরের দিকে এন্ট্রি করবো লেফট টার্ন নিয়ে, তারপরে দুদিকে ওপেন ফরেস্ট হবে। আর সারাদিনেরই তো আমাদের এই জার্নিটা এরকম বিভিন্ন খাল খাড়ির মধ্যে দিয়ে দিয়ে হবে, কিন্তু দুটো জায়গাতে এর মধ্যে আমরা নামতে পারবো। আমাদের সামনে গতকাল তো বোধহয় আপনারা এই সজনেখালি ফরেস্ট অফিসে নেমেছিলেন। যেখানে যেখানে বন দপ্তরের অফিসগুলো রয়েছে সেই জায়গাটাতে টুরিস্টদের নামার একটা ব্যবস্থা করা হয়েছে, তাই সেই জায়গাগুলোতে নামা যায়। তো আমাদের সামনে এখন দুটো ফরেস্ট অফিস আছে as per our tour itinerary. যেমন হচ্ছে সুধন্যখালি আর দোবাঁকি, এই দুটো ফরেস্ট অফিসে আমরা ল্যান্ডে নামতে পারবো। নেমে ওখানে মূলত হচ্ছে মেন কনসেপ্টটা, ওখানে একটা ওয়াচ টাওয়ার বানানো আছে। ওয়াচ টাওয়ারে উঠে জঙ্গলটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায়, যত দূর চোখ যায় জঙ্গলটাকে দেখা যায়। আর প্রত্যেকটা ওয়াচ টাওয়ারের সামনে একটা করে মিষ্টি জলের পুকুর বানানো আছে, যেখানে বন্য প্রাণীরা জল খেতে আসে। কারণ ওয়াচ টাওয়ারে গেলে যেটা আমাদের করা উচিত, যারা আমরা ভ্রমণার্থী বা টুরিস্ট, তাদের পিন ড্রপ সাইলেন্ট থাকা উচিত। তার একটাই কারণ, এটা তো জঙ্গল আছে, ওয়াইল্ড অ্যানিমাল, এরা তো কোনো কেউ পেট অ্যানিমাল নয় যে আমাদের একটা আওয়াজ অনেক দূর পর্যন্ত স্প্রেড আউট হয়। জঙ্গলে একটা ঝিঝি পোকার আওয়াজও যেমন আমাদের কানে আসে, একটা পাখির আওয়াজও অনেক দূর থেকে যেমন কানে আসে, তেমনি আমাদের করা আওয়াজও ওরা অনেক দূর থেকে শুনতে পায়। আমাদের থেকে বেশ কয়েক গুণ শ্রবণ ক্ষমতা ওদের বেশি। তাহলে ওরা কত দূর থেকে শুনতে পায়? তাহলে মানুষজনের উপস্থিতি বুঝতে পারলে ওরা তখন আর কাছে পিঠে আসতে চায় না, লুকিয়ে যায়, অপেক্ষা করে মানুষজন চলে গেলে তারপরে আসবে। সেই জন্য প্রত্যেকেরই আমাদের উচিত, আমরা তো সবাই এই খরচ খরচা করে আপনারা সবাই এসছেন সুন্দরবনে বন্য জন্তু জানোয়ার দেখার একটা তো একটা এক্সপেকটেশন তো থাকবেই ভেতরে। আর সুধন্যখালিটার সাথে সাথে বলে দিই আর কি কি আছে। ওঠার পরে একটা বনবিবির মন্দির দেখতে পাবেন। বনবিবি হচ্ছেন সুন্দরবনের লোকাল দেবী। সুন্দরবনের মানুষ যারা মাছ কাঁকড়া ধরে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে থাকেন, তারা হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বনদেবীকে পূজা দিয়ে থাকেন। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে সুন্দরবনের সমস্ত জায়গাতে ধুমধাম করে বনবিবির পূজা হয়ে থাকে, ঠিক আছে। তো আর সব থেকে এটা ইন্টারেস্টিং বিষয়, সমস্ত ধর্মের মানুষ একই দেবীর মূর্তি পূজা করে থাকে। এটা দেখে আমরা চলে আসব, আবার বিভিন্ন খালখাড়ির মধ্যে দিয়ে গিয়ে শেষে পৌঁছাবো দোবাকিতে। দোবাকিটা অনেক দূরে, সুধন্যখালি থেকে দোবাকি ধরুন কম বেশি 3 ঘন্টার মতো দূরত্ব, ঠিক আছে। তো দোবাকিতে ওখানে একটা মানে ওয়াচ টাওয়ার আর মিষ্টি জলের পুকুর ছাড়া ওখানে একটা ক্যানোপি ওয়াক আছে। এই ম্যানগ্রোভ ফরেস্টে তো ভেতরে হাঁটা যায় না, চলা যায় না, তো জঙ্গলের ভেতরটাও ফিল করা যায় না। তাই বন দপ্তর থেকে দোবাকিতে ওখানে একটা হাফ কিলোমিটার লম্বা একটা ক্যানোপি ওয়াক বানিয়ে দিয়েছে। জঙ্গলের ভেতরে অ্যাটলিস্ট আপনি একটু ভেতরের দিকে ঢুকতে পারেন বা তার উপর দিয়ে হেঁটে যেতে পারেন, তার জন্য ক্যানোপি ওয়াকের ব্যবস্থা আছে। আমি একটু এরিয়া টেরিয়াগুলো বলে দিই, সুন্দরবনটা কত বড় টড় এটা একটু জানার দরকার, ক্লিয়ার হওয়া দরকার। সুন্দরবনটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া মিলে, এর টোটাল আয়তনটা হচ্ছে 26,000 বর্গ কিলোমিটার। এত বড় এরিয়া সুন্দরবনের। কিন্তু সুন্দরবনের মাত্র 1/3 বা 1/3 আমরা পেয়েছি, বা 2/3 বা 2/3 বাংলাদেশেরই। সুন্দরবনের ম্যাক্সিমাম পোর্শনটা কিন্তু বাংলাদেশের মধ্যে পড়েছে। 26,000-এর মধ্যে 9,630 বর্গ কিলোমিটার আমাদের। 26,000-এর মধ্যে 9,630, অলমোস্ট 10,000 আমাদের, 16,000 ওদের, এরকম একটা ভাগ মাথায় রাখুন। এবার আমাদের যে এরিয়াটা আমরা পেয়েছি 9,630 বর্গ কিলোমিটার, এর মধ্যে এটা তো একটা সময় সবটাই এমনি জঙ্গল ছিল। আর যেখানে মানুষের বসতি হয়েছে, আপনারা যে পাখিরালয় ছিলেন, এটা গোসাবা দ্বীপ, আমাদের বসতি দ্বীপ সাতজেলিয়া, দয়াপুর গ্রাম আমার। তো এসব তো একটা সময় তো সব জঙ্গল ছিল। ব্রিটিশরা যখন ছিল তখন 102টো দ্বীপে কেটে কেটে মানুষের বসতি হয়েছে। তাহলে 102টো দ্বীপের মধ্যে 54টা দ্বীপে মানুষ বাস করে, বাকি রইল 48টা দ্বীপ যেখানে এখন জঙ্গলটা আছে, যার আয়তনটা 4,264 বর্গ কিলোমিটার। এটা আমাদের জঙ্গলের এরিয়া, 4,264 বর্গ কিলোমিটার, ঠিক আছে। আর এর মধ্যে 48টা আইসোলেটেড আইল্যান্ড, ঠিক আছে। আর এই ফরেস্টটা কি বললাম, এটা টোটালি ম্যানগ্রোভ ফরেস্ট। ম্যানগ্রোভ কথার অর্থটা আমি আবার বলে দিচ্ছি, যে সমস্ত গাছপালা নোনা জল মাটিতে বাঁচতে বাড়তে সক্ষম। এটা সহজভাবে মাথায় রাখা বিরাট চ্যালেঞ্জের বিষয়। কিন্তু এত কিছু প্রতিকূলতার মধ্যে দিয়েও যারা টিকে আছে তারা হচ্ছে world famous royal Bengal tiger, যার নাম্বার হচ্ছে 125 according to last census. Last census হয়েছে এই ডিসেম্বর জানুয়ারিতে সিসিটিভি লাগিয়ে, তাতে 125টা ইন্ডিভিজুয়াল মানে রয়্যাল বেঙ্গল মেল ফিমেল পাওয়া গেছে। আর প্রচুর বিষধর সাপ আছে এই জঙ্গলে। সাপেদের মধ্যে কিং কোবরা বা শঙ্খচূড়, spectacle cobra, monocled cobra, viper গ্রুপের মধ্যে Russell viper, red tail green pit viper, bamboo pit viper, common krait, Indian python. Common krait যেটা বললাম, এর 1 মিলিগ্রাম বেশি সাফিসিয়েন্ট একজন মানুষ মারা যাওয়ার জন্য। আর অনেক রকমের পাখি আছে, 428 রকমের পাখি আছে, মানে রেকর্ড হয়েছে, সিজনালি আসা যাওয়া করে। স্পেশালি সুন্দরবনকে কিংফিশার প্যারাডাইস বলা হয়, মাছরাঙার স্বর্গদান বা স্বর্গরাজ্য বলা হয়ে থাকে। কারণ সারা বিশ্বে 12টা প্রজাতির কিংফিশার পাওয়া যায়, তার মধ্যে 8টা প্রজাতি আছে আমাদের এখানে। যে জলের উপর দিয়ে আমাদের সারা দিনের যে জার্নিটা হবে, এই জলের মধ্যে অনেক জলজ প্রাণী বা অ্যাকোয়াটিক অ্যানিমাল রয়েছে। যেমন এই জলে আছে কুমির, এস্টুরাইন ক্রোকোডাইল বা মোহনার কুমির বলে যেগুলো ব্লান্ট মুখ হয়, এরা সল্ট ওয়াটার ক্রোকোডাইল বলা হয়, এরা ম্যানিটারও। তো সুন্দরবনের বিশাল বড় বড় কুমির রয়েছে। কুমির দেখার আদর্শ সময় হচ্ছে শীতকাল। শীতকালে যদি আপনারা কেউ এসে থাকেন আগে বা ভবিষ্যতে আসলেও দেখতে পাবেন যে শীতের সময় কুমির রোদ পোহানোর জন্য চড়াতে উঠে শুয়ে থাকে, মুখটা অনেকক্ষণ হা করে শুয়ে থাকে, কারণ এরা ঠান্ডা রক্তের প্রাণী, কোল্ড ব্লাডেড অ্যানিমাল। আর কুমির ছাড়া এই জলের মধ্যে আছে শার্ক, 14টা প্রজাতির শার্ক এখানে রেকর্ড হয়েছে। আর এখানে 3টে প্রজাতির ডলফিন আছে, ইরাবডি ডলফিন, গ্যাঞ্জেটিক ডলফিন আর ইন্দো প্যাসিফিক। এদেরকেও কখনো কখনো আমরা এরকম জলের মধ্যে জাস্ট এমনি করে ডাইভ মারতে দেখতে পাই আর কি। আর প্রচুর মাছ এবং কাঁকড়া, এই সুন্দরবনের নদী নালাতে প্রচুর মাছ আছে, ভেটকি, ভাঙন, পানসে, চিংড়ি, তপসে, গুড়জালি, পায়রা চাঁদা, কাইন মাগুর, গাঁটনে, লোটে, ফ্যাসা, চাঁদা, কত রকমের মাছ এর মধ্যে। আর কাঁকড়া, সুন্দরবনে কাঁকড়া খুব উৎকৃষ্ট মানের কাঁকড়া হয়। কাঁকড়া এখন যথেষ্ট এক্সপেন্সিভ হয়ে গেছে, কাঁকড়া যেহেতু সব এক্সপোর্ট হয়, বাইরে চলে যায়, কাঁকড়া প্লেন চড়ে বলেই কাঁকড়ার দাম বেড়েও গেছে। তো এই কাঁকড়া ধরতে গিয়ে অবশ্য সুন্দরবনের সব থেকে বেশি মানুষের মৃত্যুও হয়ে থাকে। প্রতি বছর যতগুলো করে দুর্ঘটনা ঘটে থাকে সুন্দরবনে বাঘের আক্রমণে, তার সিংহভাগই হয়ে থাকে কাঁকড়া ধরতে গিয়ে।
গাইডের কথা শুনতে শুনতেই চলে এসছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আছে রাধাবল্লভী, চানা মশলা আর একটা হচ্ছে পান্তুয়া। আজকে আমাদের জঙ্গল সাফারিতে যে দুটো জায়গাতে নামার জন্য সরকারি অনুমতি রয়েছে তার মধ্যে একটা হলো এই সুধন্যখালি। দেন এখন এর ভেতরে যাব।
আমাদের এক্সিট কি
মেন গেট থেকে ঢুকেই রয়েছে একটা বনবিবির মন্দির। আমাদের গাইড বলছিল যে এই মানে বনবিবির মন্দির কিন্তু খুব জাগ্রত, আর সুন্দরবনের মেন দেবতা হচ্ছে বনভূমি, যেখানে ধর্মবর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ এই বনবিবিকে পুজো করে থাকে। ভেতরে ঢোকার পর একদম শেষ মাথায় রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেটা সজনেখালির ভেতরে ছিল। ওয়াচ টাওয়ারের ওপরে উঠে ওপর থেকে চারধারটা কীরকম লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই যে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠতে হবে। যাই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে পড়লাম ওপরে। দেখি ওপর থেকে কীরকম লাগে চারপাশটা। সুধন্যখালির ওয়াচ টাওয়ার থেকে চারপাশটা কীরকম লাগে দেখো। আমি তো আমার চোখ দিয়ে দেখছি, আর আমার যে মোবাইল ক্যামেরার ভিডিও দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও একটু দেখে নাও। চারপাশে শুধু সবুজে সবুজ, আর কিন্তু ছোটো ছোটো জলাশয় দেখতে পাচ্ছি, দেখো পুরো সবুজ। ওপর থেকে ঠিক এইরকম। এর মধ্যে কিন্তু প্রচুর গাছ রয়েছে। আমি জাস্ট আস্তে আস্তে নামগুলো দেখছিলাম, এত নিত্য নতুন নাম সব গাছের, যেগুলো কিন্তু একমাত্র এখানেই দেখা যায়। সুধন্যখালি থেকে বোটে ওঠার পর আমাদের বোট কিন্তু চলছে। চারপাশে সুন্দর সুন্দর প্রকৃতি এবং যে ম্যানগ্রোভ, সেগুলো দেখতে দেখতে আমরা সত্যিই খুব সুন্দর প্রকৃতি অনুভব দেখতে পাচ্ছি চোখ দিয়ে, এত ভালো লাগছে। তো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো তোমাদেরকে দেখাই, অসাধারণ সুন্দর, খালি সবুজে সবুজ। আর এরকম একটা দেখতে দেখতেই চলে আসলো চা। এই যে একটুখানি এরকম বোর্ডে বসে প্রকৃতি দেখছি, সাথে চা, তার থেকে বেশি আর কি চাই। আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে দোবাঁকি। এখান থেকে দোবাঁকি পৌঁছাতে মোটামুটি সময় লাগবে 2.5 থেকে 2.75 ঘন্টা, সেটা আমাদেরকে গাইড বললো। তো এটা অনেকটাই লং ডিস্টেন্স। তো এর মাঝখানে কিন্তু আমরা মানে যে যাচ্ছে এই 2.5 থেকে 2.75 ঘন্টা, মানে সারাটা দিন, দুদিন তিন দিন তো আমাদের মানে বোটের মধ্যে কাটছে, জল সাথে গাছপালা এসব নিয়ে চলছে, ম্যানগ্রোভ অরণ্য, খুব সুন্দর সুন্দর কিছু দৃশ্য যেগুলো পারছি ক্যাপচার করছি, যতটা কম সময়ের মধ্যে তোমাদের সাথে শেয়ার করা যায়। অসাধারণ সুন্দর কিন্তু সুন্দরবনের এই যাত্রা, আমার অভিজ্ঞতা প্রথমবারের জন্য আমার সুন্দরবন যে ভ্রমণ, এটা কিন্তু সত্যিই খুব এনজয় করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটা লম্বা সময় বোটে ট্রাভেল করার পর আমরা এসে পৌঁছলাম আমাদের আজকে দ্বিতীয় গন্তব্য। এই যে লেখা রয়েছে বোর্ডে দোবাঁকি ক্যাম্প, সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। আর দেখো ভেতরে ঢোকার এন্ট্রান্স এটা। এখন অবধি সুন্দরবনে সেইভাবে কিন্তু কোনো পশু পাখির ডেঞ্জারে বা যেটার জন্য মেন আসা, বাঘ তো ছেড়েই দাও, আসার পথে গোসাপ আর দু একটা হরিণ ছাড়া কিন্তু কিছুই এখন অবধি চোখে পড়েনি। এই এরিয়াটা কিন্তু অনেকটা লম্বা, দোবাঁকি যে ক্যাম্পটা রয়েছে দেখো এখান দিয়ে উঁচু এরকম অনেক নিচ থেকে পিলার করে অনেকটা উঁচু করে জাস্ট রাস্তাটা করা হয়েছে, দুপাশে এরকম ফেন্সিং দেওয়া রয়েছে, পুরো লম্বা ব্রিজের মতো অনেকটা যেতে হবে হেঁটে হেঁটে। এর ভেতরেও কিন্তু রয়েছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো এরিয়াটাকে দেখা যাবে। ওই ওয়াচ টাওয়ারও কিন্তু উঠবো, উঠে এইখানে যে পুরো এরিয়াটা ওপর থেকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এসে গেছি ওয়াচ টাওয়ারের একদম কাছাকাছি। এই দেখো, এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এটার উপর উঠবো, উঠে দেখবো যে চারপাশটা ঠিক কীরকম দেখায়। এই যে ফেন্সিং করার রাস্তাটা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু ওই দিক থেকে হেঁটে হেঁটে আসলাম, এদিক থেকে এসে হেঁটে হেঁটে এই দিক দিয়ে উঠলাম ওয়াচ টাওয়ারের ওপরে। চারধারটা দেখো খালি সবুজে সবুজ, কত যে গাছ আছে হিসাবের বাইরে। আর মাঝখানে এরকম ছোট পুকুরের মধ্যে খনন করা রয়েছে, তার কারণ হচ্ছে এখানটাতে বৃষ্টির জলটাকে ধরে রাখা হয়েছে। পশু পাখিরা কিন্তু এখানে জল খেতে আসে, বাঘ বলো হরিণ বলো এবং যেসব অ্যানিমেল এখানে রয়েছে তারা কিন্তু জলটা পান করে। ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে পুরো চারপাশটা, শুধু গাছ আর গাছ দেখা যাচ্ছে, আর জল আর কিচ্ছু দেখা যাচ্ছে না, সবুজে সবুজ। দোবাকি ক্যাম্পটা ঘুরে দেখে আমরা উঠেছি বোটে, বোট কিন্তু ছেড়ে দিয়েছি। আর বোটে ওঠার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেছে দুপুরের লাঞ্চ। এখানে দেখাই তোমাদেরকে, অলরেডি যেহেতু একসাথে অনেকজন আছে, সবার তো সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই। এখন অলরেডি প্রথম ব্যাচে কিছুদিন বসেছে, তারপর হয়ে গেলে এর পরের ব্যাচে আমিও বসবো। আর আজকে কী কী মেনু আছে দুপুরে সেটা তোমাদেরকে দেখা। রয়েছে ভাত, মুসুর ডাল, তো এটা মুসুর ডাল, রয়েছে বেগুন ভাজা লম্বা লম্বা করে, এখানে রয়েছে কচুর শাক। আর আজকেও কিন্তু দু রকমের মাছ রয়েছে, এটা হচ্ছে পাবদা মাছের কালিয়া, এটা পাবদা মাছ তো রোহিত, পাবদা মাছের কালিয়া, এটা কি সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। শেষ পাতে রয়েছে চাটনি, এরকম করে দেখাও। শেষ হচ্ছে পাঁপড়। সারাদিনের ভ্রমণ শেষ করে বোট থেকে নেমে পড়লাম। আজকে কিন্তু আমাদের অনেকটা সময় বোটে কাটলো, সেই সকাল 8টার সময় বোটে উঠেছিলাম, আর এখন বাজে বিকেল 4টে। প্রায় 8 ঘন্টা আমরা বোটে করে জঙ্গল সাফারি করে আসলাম। আর একটা দরকারি কথা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি, এই যে সুন্দরবনের যে ট্যুরগুলো হয়, যেসব অপারেটর ট্যুরগুলো করে, তাদের কিন্তু সকলের যে নিজস্ব বোট আছে এমন কিন্তু নয়, অন্যের কাছ থেকে বোট ভাড়া করে কিন্তু এই ট্যুরগুলো অনেকে করে। তো এই বোটটার যে আসল মালিক নাম হচ্ছে তাপস। এই যে তাপসদার বোট নাম এবং ফোন নাম্বার তাপসদার আমি কিন্তু এই ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। যদি তোমরা কখনো ট্যুর করতে যাও তাহলে কিন্তু এই বোটের মালিকের সাথে যোগাযোগ করে তোমরা সুন্দরবনের ট্যুর করতে পারো। আজকে সারাদিনের জঙ্গল সাফারি করে আমরা না পেয়েছি বাঘের দেখা, না কোনো কিছু সেভাবে দেখা পাইনি। দেখার মধ্যে মাত্র দুটো হরিণ আমার চোখে পড়েছে। আর এইখানটায় দেখো দেখাই, এখানে কিন্তু অনেক বাঘ রয়েছে। তাই ভাবছি এই যে এখান থেকে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আমি বাড়ি নিয়ে যাবো, তাহলে অন্তত ইচ্ছাটা পূরণ হবে যে সুন্দরবন থেকে একটা বাঘ নিয়ে আসতে পেরেছি। জঙ্গল সাফারি করে হোটেলে ফিরে আমরা একটু বেরিয়ে পড়েছি লোকাল মার্কেটটা ঘুরে দেখার জন্য। আজকে কিন্তু ট্যুর অপারেটরের কোনো প্রোগ্রাম নেই সন্ধ্যেবেলায়, তাই আমরা নিজেরা বেরিয়ে পড়েছি। এখানে আশেপাশে দোকানগুলো একটু ঘুরে দেখবো এবং নিজেদের জন্য কিছু জিনিসপত্র এখানকার কিছু যেগুলো ভালো লাগবে আমাদের চোখে, আমরা কিছু কেনাকাটি করবো। তো প্রথম একটা দোকানে আমরা চলে এসেছি। এই দোকান থেকে এই যে আমাদের জন্য কী কেনা হয়েছে, এটা কি কাঠের চুড়ি কিনেছে, এই যে মহারানী কিনেছে কাঠের চুড়ি।
কাঠের চুড়ি।
কত করে নিল?
70।
হাতে পর দেখি কেমন লাগছে।
হ্যাঁ, 70 টাকা জোড়া।
আচ্ছা, এই হাতটা এরকম কর দেখি। ব্যাস, এই যে কাঠের চুড়ি দুটো নিল 70 টাকা জোড়া। একজনের কেনাকাটি হয়ে গেছে। চল তুই কি কিনবি দেখি। কিরে তুই কি কিনলি দেখি, কি এটা?
এই যে ফোন স্ট্যান্ড ক্লিনার।
আচ্ছা, মোবাইল স্ট্যান্ড, আবার এর মধ্যে লেখা রয়েছে সুন্দরবন। আচ্ছা দেখি তো, বাহ ইউনিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো মোবাইল স্ট্যান্ড, মানে এর মধ্যে মোবাইল রেখে বেশ ভিডিও দেখার জন্য খুব সুন্দর। বাহ ভালো হয়েছে। এটা কি বাড়ির জন্য?
বাড়ির জন্য কিনলাম, আর নিজের জন্য এটা কিনলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। আর কি কিনলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? আচ্ছা একতারা কানের দুল, বাহ এটাও তো খুব সুন্দর। ঠিক আছে, ভালো হয়েছে। সুন্দরবনে ঘুরতে এসেছি, আর কিছু স্মৃতি তো বাড়িতে নিয়ে যেতেই হবে। তো আমি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাই। দেখো আমি নিলাম, এটা আমার খুব পছন্দ, মানে গতকালকে এখানে আসার পরে কিন্তু আমার এই জিনিসটা চোখে পড়েছিল, পালতোলা নৌকা। এর মধ্যে লেখা রয়েছে সুন্দরবন। এটাকে আমি ঘরে সাজাবো। এই পালতোলা নৌকার দাম পড়লো 180 টাকা। যাই হোক, জিনিসটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও। আর একটা দোকান থেকে দেখো সুন্দর পেনদানি কিনলাম। এখানে একটা সিঙ্গেল পেন দেখা যাবে, আর এর মধ্যে লেখা রয়েছে সুন্দরবন, বাংলাতেও লেখা রয়েছে, আর এই পাশে পিছন দিকে I love Sundarban লেখা রয়েছে। এই যে পিছন দিকটা I love Sundarban. এটা হচ্ছে পেনদানি, দেখো কি সুন্দর। আমরা কিন্তু এই ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তার কারণ হচ্ছে রাতে ডিনারের টাইম হয়ে গেছে। তারপর ডিনার টেবিলে দেখি ডিনার কি আইটেম রয়েছে, দিয়ে ডিনারটা করে নিই, কারণ কালকেও আবার সকাল সকাল বেরোনো রয়েছে। চলে এসেছি ডিনার টেবিলে। আজকে রাতে ডিনার মেনু হচ্ছে ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন আর স্যালাড। রাতের ডিনার কমপ্লিট, সেই সঙ্গে সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় দিনের সম্পূর্ণ ভিডিও এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা।